নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এটা একটা প্রমোশন ভিডিও বলতে পারো। এখানে দেখো মাছের তেল নিয়েছি, এটা হচ্ছে রুই মাছেরই তেল। এই তেলটা একটা আজকে একটা বৈশিষ্ট্য আছে, এই তেলটা আমাদের বাড়ির কাছেই সুরো বাড়ির মোড় বলে ওখানে একটা কাকু ভ্যানে করে মাছ বিক্রি করতে আসে। তা উনি মাঝে মাঝে আমাকে মাছের তেল দেন। তা আমার ভিডিও উনি দেখেন, উনি খুব বলেন আমার ভিডিও নাকি খুব ওনার ভালো লাগে। তাই মাছের তেলটা উনিই দিয়েছেন, বলেছেন যে ওনার সম্পর্কে কিছু বলতে। যাই হোক, তোমরা আশেপাশে যারা থাকো তারা অবশ্যই ওই কাকুর থেকে মাছ কিনবে, উনি অনেক রকম ভালো ভালো মাছ বিক্রি করেন। তা সেই কাকুর জন্যই আজকে আমাকে এই মাছের রেসিপিটা বানাতে হচ্ছে। তা কী বানাবো ভেবে পাচ্ছি না, মাছের তো অনেক রেসিপি তোমাদের দেখিয়েছি, তাই ভাবলাম আজকে একটু মাছের তেলের ভর্তা বানিয়ে তোমাদের দেখাই। খুব সহজ কিন্তু দারুণ টেস্টি। মাছের তেল যারা খায় তাদের তো খুবই ভালো লাগবে। আচ্ছা, ওটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের তেলটা ধুয়ে বেছে এখানে আমি কড়াই সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম। আর এটা একটু নাড়াচাড়া করব, করে এবার মাছের তেলটা দিয়ে দেব। মাছের তেলটা সবার প্রথমে ভালো করে ভেজে নেব, যেটা মেন কাজ। মাছের তেলটা নেড়ে চেড়ে ভেজে নেব। মাছের তেলের বড়ার রেসিপি তোমাদের আমি শেয়ার করেছি। মাছের তেল এমনি তেল ঝাল ভালো লাগে, মাছের তেল যারা খায় তাদের অবশ্যই সবই ভালো লাগে। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এটা আমি মাছের তেলটা হিসাবেই দিচ্ছি, কিন্তু পরে আবার আমি ইউজ করব। এবার দিলাম একটু গুঁড়ো লঙ্কা, ঝালটা যেমন ইচ্ছা তোমরা খাবে সেই হিসাবে দেবে, একটু একটু ঝাল ঝালই বেশি ভালো লাগবে। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আবার কড়াই আমি সর্ষের তেল দিলাম, যেহেতু মাছের তেল একটু সর্ষের তেল দিয়েই ভালো লাগবে। আচ্ছা, আবার একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিলাম, দিয়ে এবার আমি দেখো এখানে আলু সিদ্ধ করা আলু আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, বা ওটা থেকে হাতে চটকেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, যেরকম খুশি। সিদ্ধ করা আলু তো এমনিই গলে যাবে। আলুটাকে একটু তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। নিয়ে এখানে একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার আলুর পরিমাণে আমি আদা রসুন বাটা দেবো। রসুন বাটা দিলাম, আদা বাটা দেবো, আর সেরকম কিছু দেবো না, গুঁড়ো লঙ্কা দেবো। হলুদ তো দিয়েছি, নুন দিয়েছি, এবার দিয়ে দেবো কিছুটা গুঁড়ো লঙ্কা। আগেই বলেছি আজকে একটু ঝাল ঝাল করবো, এটা একটু ঝাল ঝাল নাহলে ভালো লাগবে না। ব্যাস দেওয়া হয়ে গেছে। এবার মাছের তেলটা যে ভেজে রেখেছি ওটাতেও কিন্তু আদা রসুন পেঁয়াজ দেওয়া আছে, দেখেছো, ওটা ওর মতো মাপের দেওয়া আছে, আলুটা আলুর মতো দিলাম। দিয়ে এবারে আমি মাছের তেলটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে অল্প সামান্য জল দিয়ে একটু ধনে পাতা দিয়ে এবার একটু এটা পাঁচ ছ মিনিট মতো শুকনো করে নেব। দেখতেই পাচ্ছ মাখা মাখা হয়ে গেছে, ভর্তা রেডি, আর কিছুই না। এবারে আমি ঢেলে নেব। এটা একটু ওপর দিয়ে একটু আমি ধনে পাতা, এটা একটু শুকনো চাইলে করতে পারো, কিন্তু আমি মেখে খাওয়ার জন্য এটাই দেখলাম বেশ বেস্ট। আর একটু টেনে নেবে আলুটা, জলটা। এবার একটু ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের বলবো অবশ্যই যারা খাওনি কোনোদিন এইভাবে একবার ভর্তা বানিয়ে খেও। ধন্যবাদ সকলকে।